আমলটা দিয়ে গেলাম, করবেন কিনা জানি না, বলে গেলাম, তবে করবেন এই আশাই বলতেছি। প্রতিদিন কমপক্ষে তিন শতবার দরুদ পড়বেন। খোদার কসম, কোনো তাবিজ লাগবে না, কোনো তাবিজের প্রয়োজন নাই। তবে দুইটা শর্ত আছে দরুদ পড়ার। এক শর্ত, নির্জনে নিরিবিলি মোহাব্বতের সাথে পড়বেন। দুই, পবিত্র অবস্থায় পড়বেন। দরুদ পইরা পইরা যদি একশো বার শেষ হইলে একবার বিড়ি টানেন, আর একবার একশো শেষ হইলে আর একবার আর একটা বিড়ি। নির্জনে নিরিবিলি পরিবেশে এবং মোহাব্বতের সাথে পবিত্র হালাতে। কতবার প্রতিদিন? কতটা ভালোবাসা নিয়ে বলতেছি। যদি আমার কথা আপনি মানেন আর যদি ফলাফল না আসে, মরে গেলে কবরে জুতা মারবেন, বলে গেলাম। কতবার দরুদ? কোন পীর সাহেবের দরুদ, রসুলের মোহাব্বতে দরুদ পড়বেন। দুই সময় আপনার খুব নিরিবিলি সময়, ফজরের নামাজের পরে না হয় ঘুমের আগে। পৃথিবীর কোন তাবিজ আপনাকে আটকাতে পারবে না। জায়নামাজ বিছাইয়া একটা তসবি হাতে নিবেন। কি তসবি চিনেন? জবাব দেন, তসবি চিনেন? তসবি হাতে নিয়ে আমল করা সুন্নতে সাহাবা। তসবি হাতে নিয়ে আমল করা বলেন সুন্নতে সাহাবা। যারা সাহাবায়ে কেরামকে মানবে না তারা মুসলমান হলেও বাহাত্তর দল জাহান্নামীদের দলভুক্ত। তসবি কিনবেন, মাকে তসবি কিনে দিবেন, বোনকে তসবি কিনে দিবেন। তসবি হাতে থাকলে আমল হবে। তিন শতবার দরুদের আমল, তিন শতবার ইস্তেগফারের আমল। সময় বেশি থাকলে নামাজের দরুদ পড়বেন। তিন শতবার প্রতিদিন দরুদ পড়ে অজু অবস্থায় বিছানায় কেবলার দিকে চেহারাটা ঘুরায় ঘুমিয়ে পড়বেন। ইনশাআল্লাহ দরুদের বরকতে রসুলের সাথে ঘুমের মধ্যে মোলাকাত হয়ে যাবে। এবং যেখানে যাবেন আল্লাহ ইজ্জতের জিন্দেগি দান করবেন। দরুদের আমল প্রতিদিন তিন শতবার, যত পড়বেন তত। গাড়িতে বসে আছেন, দোকানে বসে আছেন, কিসের ব্যবসার ঝামেলা, দরুদের আমল করেন। কিসের চাকরিতে সমস্যা, দরুদের আমল করেন। কি ঘরে অসুস্থ, টেনশন কেন, দরুদের আমল করেন। আল্লাহ আমাদের বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করেন। কথাগুলো অনর্থক হয়ে যাচ্ছে না? আল্লাহ আমাকে মাফ করে দেন।
সময় বেশি থাকলে নামাজের দরুদ, কম থাকলে এখন যেটা সংক্ষেপ এটা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি, এই শব্দটা বাড়ায় পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ওলামায়ে হযরত দীর্ঘ সময় আলোচনা করেছেন, আপনারা শুনছেন। ওলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য আগে কবুল হয়, এই আর একটা নতুন কথা বলে গেলাম, লিখে রাখবেন। ওলামায়ে কেরামের জন্য দোয়া করছি, করবেন না কার জন্য দোয়া করবেন? আজকে মাকে সম্মান করেন তো আলেমদের অবদান, বাবাকে সম্মান করেন ওলামায়ে কেরামের অবদান। তারা কোরআন হাদিস দিয়ে বুঝাইছে, এজন্য আমরা এই সম্মানের পথ চিনছি। কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আমার রসুল আসবেন না, আবু বকর ওমর ওসমান আলী কেউ আসবেন না, কোন সাহাবা একরাম আসবেন না, আইম্মা একরাম আসবেন না, বড় বড় আউলিয়া একরাম তারাও আর আসবেন না কিয়ামত পর্যন্ত। ভালো করে মনে রাখবেন, এ কথাগুলো আমার বয়ানের আউট। আমি যে আয়াত হাদিস পড়ছি ওদিকে ঢুকি নাই, আউট। কিন্তু কথাগুলো কি পরিমাণ ওজনওয়ালা এবং কি পরিমাণ গুরুত্বপূর্ণ ভালো করে মনে রাখবেন। কিয়ামত পর্যন্ত এই মানুষ সংসার কিভাবে সুখে থাকবে, নিজে কিভাবে সুখে থাকবে, সম্মানে থাকবে, কিভাবে তার পরিবার সুস্থ সুখে চালাবে, কিভাবে তার সমাজ সুন্দরভাবে চালাবে, দুনিয়ার শান্তি, নির্ভেজাল শান্তি, আখেরাতে বিনা হিসাবে জান্নাত পাওয়ার একমাত্র ঠিকানা ইসলাম। আর সব ভুয়া, সব ভুয়া, সব কিছু ভেজাল। মানুষের জীবনের দুনিয়া আখেরাতের একমাত্র শান্তির ঠিকানা ইসলাম। মানুষকে সেই ইসলামের মাধ্যমে বুঝাবে একমাত্র ওলামায়ে কেরাম। এ জাতি আর নবী পাবে না, এই জাতি আর কোনোদিন কিয়ামতের আগে আবু বকর পাবে না, ওমর পাবে না, এ জাতি পাবে তাদের স্থানে যারা আছেন ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরাম। এজন্য দোয়া করলাম উলামায়ে কেরামের ইজ্জত আল্লাহ বাড়িয়ে দেন। যারা আলেম ওলামাদের বিরুদ্ধে লেখালেখি করে, চক্রান্ত করে বলার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আল্লাহ এদের হেদায়াত দান করেন, না হয় ধ্বংস করে দেন।